দোকানের খাবারের মধ্যে সবচেয়ে বেশি যে খাবারের প্রতি নজর যায় সেটি হচ্ছে বিভিন্ন প্রকারের ক্যান্ডি বা চকলেট। কিন্তু কখনো কি এই চকলেট বা ক্যান্ডি তৈরির প্রণালী কি তা জানা হয়েছে? এই ধরুন পালস ক্যান্ডির কথাই না হয় বলা যাক। উপরে মিষ্টি আর ভিতরে মশলার ঝাঁঝালো স্বাদ দিয়ে তৈরি হওয়া এই ক্যান্ডি কিভাবে তৈরি হলো, চলুন শুরুতেই তা জেনে নেওয়া যাক। পালস ক্যান্ডি তৈরিতে সবার প্রথমে যে উপকরণগুলো প্রয়োজন সেগুলো হলো চিনি, glucose syrup, citric acid, mango flavour ও অবশ্যই জলজিরা মশলা। ক্যাসিন প্রোটিনও মেশানো হয়। জলজিরা মশলা ব্যতীত বাকি সবগুলো উপকরণ মিশিয়ে তাপ দেওয়া হয় যাতে উপকরণগুলো তরলে পরিণত হয়। এরপর আলাদা জলজিরা মশলা তৈরি করা হয়। এই মশলা তৈরিতে খাদ্য তেল, ফ্লেভার ও জলজিরা পাউডার মেশানো হয়। এরপর ক্যান্ডি তৈরি করার জন্য মশলার সাথে ক্যান্ডির বাহিরের উপকরণটি একসাথে করার পালা। মিশ্রিত ক্যান্ডির তরল উপাদানটিকে ঠান্ডা করে দড়ির মতো আকৃতি দিয়ে রোলারের মধ্য দিয়ে পাঠানো হয়। এই সময় মশলার লেয়ারটিকে ক্যান্ডির ভিতর দিয়ে দেওয়া হয়। রোলার থেকে ক্যান্ডির মিশ্রণটি ছোট ছোট টুকরো হয়ে বের হয়। এরপর ঘষে মেজে একটি সুন্দর আকৃতিতে এনে কনভেয়ার বেল্টের মাধ্যমে একে প্যাকেটিং করে বাজারজাত করা হয়। এবার চলুন জেনে নেওয়া যাক চকলেট তৈরির ধাপসমূহ কি কি। চকলেট তৈরির ক্ষেত্রে সবার আগে প্রয়োজন কোকোবিন ফার্মেন্টেশন করা বা গাজন করা। গাজন করার সময় কোকোবিন স্তূপ করে কলা পাতা দিয়ে ঢেকে দেওয়া হয়। 3 থেকে 7 দিন এভাবে রাখার ফলে এর মধ্যে চকলেটের গ্রান তৈরি হয়। এরপর বীজগুলোকে শুকাতে হয়। সাধারণত 5 থেকে 7 দিনে বীজগুলো পুরোপুরি শুকিয়ে যায়। এরপর বীজগুলোকে রোস্ট করা হয়, অর্থাৎ ভাজা হয়। ফলে বীজের উপরে থাকা ব্যাকটেরিয়া ও ছত্রাক মারা যায়। এরপর আরও বেশ কিছু প্রক্রিয়ার পর কোকোবিনের বেশ কিছু অংশ বাদ গিয়ে কিছু অংশ অবশিষ্ট থাকে। এই অবশিষ্ট অংশটুকুকে বলা হয় নিব। এই নিবকে পেস্ট করে এর সাথে চিনি, মধু ইত্যাদি উপকরণ মেশানো হয়। মূলত নিবের এই পেস্টটি হচ্ছে চকলেট। এরপর এই পেস্টকে গরম করে বিভিন্ন ধাঁচে বা মোল্ডে ঢেলে তৈরি করা হয় নানা আকারের চকলেট। সর্বশেষ করা হয় প্যাকেজিং। এইসব প্রক্রিয়া শেষে আমাদের হাতে এসে পৌঁছায় নানা স্বাদের বাহারি চকলেট এবং ক্যান্ডি। জান্নাতুল ফেরদৌস সুমি, সমতট টিভি, ঢাকা।